Hello guys, welcome to my channel. আমার চ্যানেল নাম হচ্ছে my pigeon life. তো গাইস, আমি চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর এখন 7টা বাজছে, আর ওদেরকে এখনো ছাড়াইনি, তো ওদেরকে চলো ছেড়ে দিই। দেখো ওরা ঘরে আছে, দেখো। তো চলো ওদের ঘরে ঢাকাটা খুলে ওদেরকে ছেড়ে দিই। তো চলো এবার ওদের বস্তাটা খুলে দিই, তারপর দেখা হচ্ছে। তো দেখো দেখো ঢাকা, ঘরে ঢাকা খুলে দিয়েছি। তো চলো এবার ওদেরকে ছেড়ে দিই। কত রোদ আজকে, প্রচুর গরম। দেখো চিকু, চিকু কি অবস্থা করেছে, ঘরে পটি করেছে গাধা। দেখো পরশু দিন পয়সা করেছে। দেখো যাক। আর এই ঘরটা কেন ফাঁকা দেখো গাইস, এই ঘরটা কেন ফাঁকা, পরে ফেলছি কেন ফাঁকা। আয় আয় বেরিয়ে আয়, আয় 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 আয়। তো রোদ ছোট লাগছে। আয় আয় আয়, চাদর টাঙাতে হবে। জ্যাককে দেখো সাদা বলে কেমন লাগছে। চল জ্যাক ছিয়াতে যা। এই তো এবার ভালো লাগছে তোকে দেখতে। ওরা তো চলে গেল। তো ওদের তো ঘরে ঢাকা খুলে দিয়েছি, ওরা ঘুরুক। আজকে প্রচুর রোদ দিয়েছে আর গরমও করছে। তো চলো চিকুকে দেখো। আর তোমরা বলো সবাই পায়রা আনতে, পায়রা আনতে। আমি পায়রা আনবো কিন্তু দোকানে পাচ্ছি না। আমি বলে এসেছি দোকানে পায়রা আনতে, যে আমি তারপরে নিয়ে আসবো আমি। দেখো কেমন ডাকছে দেখো। আর ওর অবস্থা দেখবে কি হয়েছে, ওর পেছনের লেজ, ওর পেছনের লেজগুলো, ওর লেজের লেজগুলো, তারপর ওর লেজের লোমগুলো সব আমি তুলে দিয়েছি। ওর লেজের লোমগুলো কেমন হয়ে গেছিলো।
দেখো চিকু, হ্যাঁ চিকু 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 চিকু। দেখো এর লেজ নেই বেচারার। জঙ্গলি, আর জঙ্গলি, এ জঙ্গলি যা। তো গাইস চলো এবার বলি ওই সাদা পায়রাটা কি হলো। ওই পায়রাটা দেখো কি হয়েছিল, তখন সেই দিনের বেলা বৃষ্টি পড়ছিল কদিন, তারপরে ওর হয়ে গেছিলো ঠান্ডা লেগে গেছিলো, তারপরে ওকে ওষুধ খাওয়াচ্ছিলাম, তাও ঠিক হচ্ছিল না। তারপরে ও বমি করছিল, বমিটা পুরো সবুজ সবুজ বমি করছিল, সবুজ সবুজ পায়খানা করছিল, বমি করছিল। তারপরে ওকে ওষুধ ফষুধ খাওয়ালাম, তারপরে ওকে দোকানে দিয়ে এসেছি, তারপরে সে চলে গেছে। তারপরে ওর কাহানি শেষ, ব্যাস। এই এই যাবি না, যা হয়ে গেল। দেখো তিনটে গেল, এদের আর পাত্তা পাওয়া যাবে না, খুঁজে পাবে না ওদের কার। এই দেখো উড়েছে, ওই দেখো যাচ্ছে, জ্যাক আসছে আসছে, এসেছে, তিনটে উড়ে গেছে, ওই দেখো, ওই দেখো যাচ্ছে, তিনটে একসাথে যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে, হুম হুম হুম, চলে গেছে, কিন্তু বসেনি এখনো। তিনটের মধ্যে একটা বসেনি। এই দেখো, এই দেখো গাইস চিকু, ওই দেখো চিকু ওখানে দাঁড়িয়ে আছে, দেখবে? এই দেখো চিকু, বোঝা যাচ্ছে না ভালো, কিন্তু চিকু ওখানে দাঁড়িয়ে আছে। আর ওদেরকে দেখাই চলো। দেখো এরা এখানে কুড়ু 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 করছে। আরে ডাকতেই থাকে আর যা ওরকম করতে। চলো একে দেখাই এটা অবস্থাটা তোমার। এই দেখো এই লেজ দেখবে, লেজ নেই। লেজ দেখা, লেজ কাটা, লেজ কাটা, লেজ কাটা, লেজ কাটা, হ্যাঁ তোর লেজটা কর, লেজ কাটা, লেজ নেই বেচারা, লেজ নেই বেচারা, কষ্ট পাচ্ছে প্রচুর, আমার লেজ নেই। দাও ধরে দেখাচ্ছি যে ওর লেজ নেই। আর এদিকে আয়। একে ধরতে পারি না, প্রচুর মুশকিল। চল ছড়। ধরেছি। দেখো গাইস লেজ, দেখো লেজ নেই, লেজ ছিঁড়ে দিয়েছি, লেজ তুলে দিয়েছি। দেখো টোটালি লেজ তুলে দিয়েছি। দেখো কেমন লাগছে লেজ তুলে দিয়ে। দেখো লেজ তুলে দিয়েছি, দেখো লেজ নেই। দেখো ডাকছে, জ্যাকও ডাকছে, ও ডাকছে। জ্যাকের পা থেকে দাঁড়িয়ে পড়েছে, আমার লেজ নেই বলছে।
এই দেখ, ভালো করে ধরা হলো না ওকে, ভালো করে ধরতে হবে, ভালো করে দেখাতে পারবো। এই দেখো দেখি, তো ভালো করে ধরার চেষ্টা করি। এদিকে আয়। ভালো করে দেখো সবাইকে, তোর লেজ নেই, দেখো। ওর লেজ নেই, লেজ তুলে দিয়েছি, ঢুকে গেছে ছুটে। তো গাইস ওরা ঘুরে বেড়াক, আমি একটু পরে চাদর টাঙিয়ে দেবো, আর ওদেরকে খাবার জল একটু পরে দেবো, কারণ এখন দেবো না, এখন একটু ঘুরবে। আর চিকু এক্ষুনি চলে আসবে, চিকুর কোনো ইয়ে নেই, চিকু এক্ষুনি চলে আসবে। দেখো। দেখ। তো গাইস আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।